লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জাহিরি ও বাতিনি সর্বপ্রকার গুনাহ হইতে তাওবা করিলাম। আকায়েদ, তাসাউফ ও ফিকাহের সমষ্টি পূর্ণাঙ্গ দ্বীন ইসলাম কবুল করিলাম। আমরা ওয়াদা করিতেছি আমাদের জীবন কোরআন হাদিসের বিধান অনুযায়ী পরিচালিত করিব। আত্মার দ্বারা রুহানি বন্দিগি, দেহের দ্বারা জিসমানি বন্দিগি, মালের দ্বারা মালি বন্দিগি যথা নিয়মে পালন করিব। বাইআত কামাইনে হাত পর খলিফা মুহাম্মদ আব্দুল শাকুর কে जिनका पीर जनाब मौलाना शाह सूफी नायब रसूल मुजद्दिद दीन मरहूम मोहम्मद हातिम अली साहिब रहमतुल्लाह अलैहि। হায় আল্লাহ, তাওবা বাইআত কবুল কর। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ।
হ্যাঁ, খবরও কায় না গা, ব্যাপার কি?
তাবারুকে যাইতে তারপর বর্ণনে বর্ণন শুরু করুন।
শুরু হয়েছে আর কি। দেশে আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ, আওয়াজ করে আওয়াজ করে আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ।
রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওহে পরওয়ারদিগার, আমাদের মাতা পিতার বাপ মায়ের উপরে এরূপ ভাবে রহম করো যেইভাবে আমরা ছোট থাকা অবস্থায় আমাদেরকে আমাদের মাতা পিতাগণ অত্যন্ত স্নেহ মহব্বতের সহিত লালন পালন করেছিলেন। ওয়াফ আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহ সন্তান বিশাল বড় কায়েম করব, কায়েম করব, কত চিন্তা ভাবনা সংকল্প পরিকল্পনা করা হয়। মহামুক্তির জন্য যে সকল শিক্ষা আমল বানিয়ে এখন জরুরি সে মহাজরুরি বিষয়ের উপরে ওয়াজ নসিহত করা হয়েছে, জিকির আজকার করা হয়েছে, তালিম অনুষ্ঠিত হয়েছে। আল্লাহ জন্য আল্লাহ বিভিন্ন বিভিন্ন রকম সাহায্য সহায়তা করেছে, কথা দিয়ে, বুদ্ধি দিয়ে, টাকা দিয়ে, পয়সা দেওয়া, মাঝে মধ্যে মাধ্যমে, দাওয়াতের মাধ্যমে বিভিন্নভাবে সব আল্লাহ দয়া করে কবুল মঞ্জুর করো। সব কিছুর মাধ্যমে সব সর্বপ্রথম হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে বখশিশ করে দিলাম। সব সাহাবী একরাম, সাহাবা একরাম, কামেল পীর মাশায়েখের কাজ করে সমগ্র বিশ্ব জগতের সর্বশ্রেষ্ঠ আলেম রাসূল মুজাদ্দিদ আলম রহমাতুল্লাহ রূহ মুবারক আমরা বখশিশ করে দিলাম। আল্লাহ আব্দুল ওয়াহিদ সাহেবের রূহ আমরা খাস করে বখশিশ করে দিলাম। হযরত আব্দুল গফুর রহমাতুল্লাহ খাস করে বখশিশ করে দিলাম। গ্রাম চতুর্দিকে কবরস্থান আছে, গ্রামবাসী ভিতর থেকে যারা কবরে চলে গেছেন, চতুর্দিক গ্রামগুলোতে যারা কবরে চলে গেছেন, সমগ্র বাংলাদেশ থেকে যারা ইন্তেকাল করে কবরে চলে গেছে, আর প্রত্যেক মুমিন মুসলমানদের রূহে আমরা বখশিশ করে দিলাম। সমগ্র দুনিয়ার জিন্দা মুর্দা সকল মুমিন মুসলমানদের আরওয়াহে আমরা সব হাদিয়া বখশিশ করে দিলাম। আল্লাহ দয়া করে মেহেরবানি করে সমস্ত মুমিন মুসলমানদের কবর সমূহকে বেহেশতের বাগিচায় পরিণত করে দাও। আল্লাহ তুমি আমার গুনাহগার, কিন্তু তুমি গফফার, তুমি কোনো পাপী না আল্লাহ, তুমি ক্ষমাকারী। দয়া করে মেহেরবানি জিন্দা মুর্দা পুরুষ হোক মেয়ে লোক, আমাদের সকলের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। আসমানি জমিনি ইহকাল পরকাল সর্ব আযাব গজব বালা মুসিবতের থেকে আমাদের সকল আল্লাহ দয়া করে হেফাজত করো। এলাকার ধান ফসল তোমার রহমতে মুক্ত করে দিলাম। তার সকলকে হালাল কামের বরকত দান করো। যে সমস্ত লোক একটা অসুখে বিসুখে সংকটে মুসিবতে ঋণ করতে মধ্যে আছে, তাকে প্রত্যেকের রোগ শোক অসুখ বিসুখ সংকট মুসিবত ঋণ করে দেয় মুক্তি দান করো। রোগীদের আল্লাহ যত শক্তি সুস্থ করো। এই ছাত্রী সাহেব সহ বহু পুরুষ কঠিন রোগ আল্লাহ তুমি সব জানো। আল্লাহ তোমার রহমতের সকলকে সবুজ করে দিলাম। আল্লাহ প্রণয় খেদমতের উদ্দেশ্যে দয়া করে সকলকে হায়াতে তৈয়বা আল্লাহ তুমি নসিব করো। আল্লাহ প্রত্যেকের মনে নেক আশা নেক দোয়া তুমি দাদা কবুল ও মঞ্জুর করো। দয়া করে পূর্ণাঙ্গ দিনের বিশ্বপ্রেমকে কবুল মঞ্জুর করো। দয়া করে ইলমে তাসাউফের বিশ্বের কবুল মঞ্জুর করো। আল্লাহ বাংলাদেশের রহমত শান্তি নাজিল করো। সারা বিশ্ব মুসলিম রহমত শান্তি নাজিল করো। এমন খ্রিস্টানদের চরম জুলুম অত্যাচারকে ধূলিসাৎ করে মুসলমান আল্লাহ জয় দান করো। আল্লাহ তোমার রহমতে তোমার সকল সমর্থ করে দিলাম। সকলের মনে নেক আশা নেক দোয়া তুমি জানাজা কবুল মঞ্জুর করো। আমিন আমিন।
আল্লাহ এলাকার ধান ফসল তোমার রহমতে তোমরা সুরক্ষিত করে দিলাম। আল্লাহ দয়া করে সবার কাজ তুমি নাজিল করো। তুমি ধান মানুষের সন্ধ্যা হাল করিবা, ব্যবসা ক্ষেত্রে ভয় পথ চাকরি বাকরি বাজার দিকে প্রণাশ্রম চেষ্টা সাধনা চেষ্টা ইমান আমল সব আল্লাহ তোমার রহমতে সুরক্ষিত করে দিলাম। আমিন আমিন برحمتك يا ارحم الراحمين ببركة كلمة الطيبة لا اله الا الله محمد رسول الله।